আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি recipe. এটা খেতে এত মজার, এত সুস্বাদু একটা হেলদি খাবার অমলেট। আমরা সবসময় ডিমের অমলেট খাই, কিন্তু এটা আজকে একটু ভিন্ন ধরনের। আজকে আমি পাতাকপি দিয়ে ডিমের অমলেট করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন ডিম অমলেট করার জন্য এখানে আমি নিয়েছি পাতাকপি, নিয়েছি 2-3 টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া পাতা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, আর কাঁচা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো এখন আমি এগুলো সবগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মাঝে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো এখন এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিই। এখন এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমি দুইটা ডিমকে ভেঙে নিয়েছি, এখন এগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি। এখন এই ডিমগুলোকে আমি ফেটে নিব। এভাবে আপনারা একটা কাঁটা চামচ বা চা চামচ দিয়ে এগুলোকে ফেটে নেবেন। তো আমার ডিমটা ফেটানো হয়ে গিয়েছে, এখন আমি চুলায় চলে যাব। তো চুলায় আগে থেকে একটা তেল কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি এভাবে তেল কড়াইটাকে ভালোভাবে এরকম গরম করে নেবেন, তাহলে কি হবে, ডিমটা আর লেগে যাবে না। তো তেলটা দেখছেন এরকম ধোঁয়া ধোয়া করে গরম করে নেবেন। এখন চুলার আঁচটা একদম লো হিটে করে দিব। তো এখন আমি ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। এটা আমি একটু মোটা করে ভাজবো, এর জন্য আমি এরকম একটা তেল কড়াইয়ের মধ্যে দিয়েছি। আপনারা চাইলে এটাকে ফ্রাই প্যানের মধ্যেও দিয়ে করে নিতে পারবেন। এটা মোটা করে খেতে ভীষণ মজা। তো ডিমটাকে এভাবে আপনারা একটু ফেলে দুলে দিবেন। এখন আমি ডিমটাকে উল্টিয়ে দিব। তো ডিমটাকে এভাবে উল্টিয়ে দিবেন। এটা খেতে ভীষণ মজার। আর চুলার আঁচটা লো হিটে দিয়ে এটাকে ভাজতে হবে।
আবার এটাকে উল্টিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন ডিম ভাজিটা আমার হয়ে গিয়েছে। এটা খেতে ভীষণ মজা, আপনারা এভাবে একবার বাসা ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি খুব সহজে আপনাদেরকে পাতাকপি দিয়ে ডিমের অমলেট করে দেখিয়েছি। এটা খেতে এত মজা, আপনারা অবশ্যই একবার বাসা ট্রাই করে দেখবেন। তো আশা করছি আজকের এই recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকু থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ।